আরজিকর কাণ্ডের এক বছরে শনিবার নবান্ন অভিযান বা কালীঘাট অভিযান করা যাবে না। শুক্রবার একথা স্পষ্ট জানালো কলকাতা এবং রাজ্য পুলিশ। পরিবর্তে বিক্ষোভ প্রতিবাদের জন্য তারা দুটি বিকল্প জায়গার কথাও বলে দিল, জানিয়ে দিল নিয়ম না মানলে এবং বিধিনিষেধ অমান্য করলে কড়া পদক্ষেপ করা হবে।
দরকার কি নোবডি হ্যাজ অ্যাপ্লাইড বা even taken any kind of permission from আমাদের হাওড়া পুলিশ কমিশনারেট থেকে, কিন্তু কোনো ইভেন অ্যাপ্লিকেশনও যে অফিসিয়ালি কি আছে, কিভাবে হবে, কোথায় হবে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো অর্গানাইজেশনের তরফ থেকে কিন্তু কোনো রকম আবেদনপত্র অ্যাবাউট this programme আমরা লিখিত ফর্মে আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি। সেটা হাওড়া কমিশনারেট হোক বা নবান্ন বা ভবানী ভবনে যে কোনো পুলিশ আধিকারিকের কাছে আসেনি।
আইন অগ্রাহ্য করে আদালতের নির্দেশ না মেনে যদি কোন রকম হিংসাত্মক প্রতিবাদ কর্মসূচির চেষ্টা করা হয়, তাহলে পুলিশ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে। Let there be no doubts about that.
শুক্রবার সাংবাদিক বৈঠক করা হয় রাজ্য পুলিশের তরফে। সেখানে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, কলকাতা হাইকোর্টে তাদের পর্যবেক্ষণে বলেছে প্রতিবাদ করা মৌলিক অধিকারের মধ্যে। তবে এও স্পষ্ট করা হয়েছে সরকারি সম্পত্তি নষ্ট করা বা হিংসা ছড়ানোর কোনো জায়গা নেই। সেই প্রেক্ষিতেই তিনি মনে করান প্রতিবাদ করতে হলে সেটা করতে হবে আইন মেনে, শান্তিপূর্ণভাবে, কোনো রকম ক্ষতি না করে।
প্রথমত, আদালত তাঁদের পর্যবেক্ষণে বলেছেন যে প্রতিবাদ করা ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। পাশাপাশি খুব স্পষ্টভাবে উচ্চ আদালত তাদের পর্যবেক্ষণে বলেছেন যে কোন রকম সরকারি সম্পত্তি নষ্ট করা বা হিংসাত্মক কার্যক্রমের আশ্রয় নেওয়া এটা বেআইনি এবং এটা নাগরিক অধিকারের কর্তব্যের মধ্যে পড়ে না। হিংসা থেকে বিরত থাকা এবং সরকারি সম্পত্তি নষ্ট না করা এটাও প্রতিটি নাগরিকের কর্তব্যের মধ্যে পড়ে। পাশাপাশি হাইকোর্ট এটাও বলেছে যদি প্রতিবাদ করতে হয়, প্রতিবাদ কর্মসূচি করতে হয়, তাহলে সেটা করতে হবে সম্পূর্ণ আইন মেনে, শান্তিপূর্ণভাবে এবং কোন রকম সরকারি কর্মী, পুলিশ, সরকারি কর্তৃপক্ষ বা কোনো ধরনের সরকারি সম্পত্তির কোনো রকম ক্ষতি না করে। এটা খুব স্পষ্টভাবে আদালত বলেছে।
পুলিশের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, নবান্ন চত্বরে বিএনএস এর একশো তেষট্টি ধারা জারি থাকে, তাই সেখানে কোনোভাবেই জমায়েত করতে দেওয়া যাবে না।
হাওড়া পুলিশের তরফে উনি নবান্ন সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস তার একশো তেষট্টি ধারা জারি করেছে। আগের আইনে একশো চুয়াল্লিশ ধারা বলে পরিচিত ছিল।
সুতরাং নবান্ন সংলগ্ন এলাকায় কোন রকম প্রতিবাদ কর্মসূচি, জমায়েত, মিটিং বা মিছিল।
এক্ষেত্রে বিকল্প জায়গার কথাও বলেছেন তারা। বলা হয়েছে, হাওড়া পুলিশ কমিশনারেট উপযুক্ত জায়গা চিহ্নিত করেছে সাঁতরাগাছি বাস স্ট্যান্ড। এদিকে আর আর এভিনিউকে কলকাতা পুলিশ বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। সেখানে কর্মসূচি করলে প্রশাসনের কোনো অসুবিধা নেই।
হাওড়া পুলিশ সাঁতরাগাছি বাস স্ট্যান্ডকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করেছে। কলকাতা পুলিশের তরফে আর আর এভিনিউ, রানী রাসমণি এভিনিউকে উপযুক্ত বিকল্প জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে।
ऑनरेबल हाई कोर्ट का जो निर्देश है उसको स्पिरिट में फॉलो करें, जिससे किसी भी तरह का कोई भी लॉ एंड ऑर्डर का समस्या ना हो। जो भी इसमें बहुत क्लियर करके बोला गया है कि ये प्रोटेस्ट पीसफुल होना चाहिए, किसी भी तरह का वायलेंस नहीं होना चाहिए, किसी भी तरह का इंजरी किसी भी पुलिस पर्सनल को अथवा सामान्य नागरिक को नहीं होना चाहिए और इसके अलावा किसी भी तरह का प्रॉपर्टी नष्ट नहीं होना चाहिए।
এদিকে অভয়া মঞ্চ শনিবারই কালীঘাট অভিযানের ডাক দিয়েছে। তবে পুলিশ কমিশনার মনোজ ভার্মা একেবারে স্পষ্ট করে জানান, এই অভিযান করা যাবে না। তবে তাদেরকেও প্রতিবাদের জন্য বিকল্প জায়গা বলে দেওয়া হয়েছে।
বিকল্প জায়গায় আমরা ওদেরকে অলরেডি লিখিতভাবে জানিয়েছিলাম নিতে হবে, কিন্তু ওদেরকে আলটারনেট অলরেডি আমরা অফার দিয়েছি। আমরা বলেছি ওদেরকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার বাইপাস।
নবান্নমুখী একাধিক রাস্তার কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। হাওড়া সাঁতরাগাছি ফোরের বাঁশতলা মোড়, জিটি রোড লাগোয়া হাওড়া ময়দান, এইসব গুরুত্বপূর্ণ মোড়ে লোহার বিম ঢালাই করে ব্যারিকেড বসানো হয়েছে। ব্যারিকেডগুলিকে নাটবল্টুর সাহায্যে শক্ত করে আটকে দেওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই তা ভেঙে পেরোনো সম্ভব না হয়। এছাড়াও মল্লিক ফটক, কাজীপাড়া, বাতাইতলা সহ আরও বেশ কিছু জায়গায় বাঁশ ও লোহার তৈরি অতিরিক্ত ব্যারিকেড বসানো হয়েছে। প্রশাসনের দাবি, বিশৃঙ্খলা ঠেকাতেই এই ব্যবস্থা। সাঁতরাগাছিতে তৈরি করা হয়েছে একটি অস্থায়ী কন্ট্রোল রুম। লোহার কন্টেনারেই থাকবে পুলিশের এই বিশেষ নজরদারি ইউনিট। সৌভিক সান্যাল ও অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.